ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।
বলো তো বাবা, হর্স মানে কি?
স্যার, হর্স মানে গুড়া।
কি বললি? গুড়া? গুড়া, আচ্ছা, টার্ন মানে কি?
স্যার, আমি বলি, টান মানে গুড়া স্যার।
কি বললি তুই এটা? তাহলে পাউডার মানে কি?
স্যার, গুড়া স্যার।
সবকিছু কি গুড়া নাকি?
না স্যার, সব কিছু গুড়া না তো স্যার। একটা লাফাইন্না গুড়া, আর একটা মুরাইন্না গুড়া স্যার, আর একটা স্যার একবারে গুড়া গুড়া।
কি করলি রে তুই? ভিডিওটি ভালো লাগলে
অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।
ভিডিওটিকে ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।
আচ্ছা বলতো, গ্রামার কাকে বলে?
Sir, grammar? Sir, যারা গ্রামে থাকে তাদেরকে গ্রামার বলে, আর বাংলাদেশে যারা থাকে স্যার তাদেরকে বলা হয় বাংলা গ্রামার, আর বিদেশে যারা থাকে তাদেরকে বলা হয় ইংলিশ গ্রামার।
কি কইলি তুই? ভিডিওটিকে ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর আমার ছাত্রের জন্য অবশ্যই দোয়া করবেন। ভিডিওটিকে ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তোকে না বলেছিলাম পাশ করলে সাইকেল কিনে দিব?
বলেছিলে তো বাবা।
তাহলে ফেল করলি কেন? পড়া বাদ দিয়ে কি করছিলি?
বাবা, তুমি তো বলেছিলে যে সাইকেল কিনে দিবে, তাই সাইকেল চালানো শিখছিলাম। ভিডিওটিকে ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। বাবা, তুমি নাকি ঘুষ খাও?
তুমি দেখেছো?
না, শুনেছি বাবা।
শোনা কথায় কান দিতে নেই।
কিছুদিন পর।
তুমি নাকি পরীক্ষায় ফেল করেছো?
তুমি কি দেখেছো বাবা?
না, শুনেছি আমি।
শোনা কথায় কান দিতে নেই বাবা, তুমি তো বলেছো।
বাবা, তুমি নাকি ঘুষ খাও?
তুমি দেখেছো?
না, শুনেছি বাবা।
শোনা কথায় কান দিতে নেই। তুমি নাকি পরীক্ষা ফেল করেছো?
তুমি কি দেখেছো বাবা?
না, শুনেছি আমি।
শোনা কথায় কান দিতে নেই বাবা, তুমি তো বলেছ। বাবা, তুমি নাকি ঘুষ খাও?
তুমি দেখেছো?
না, শুনেছি বাবা।
শোনা কথায় কান দিতে নেই। তুমি নাকি পরীক্ষা ফেল করেছো?
তুমি কি দেখেছো বাবা?
না, শুনেছি আমি।
শোনা কথায় কান দিতে নেই বাবা, তুমি তো বলেছ।